নমস্কার বন্ধুরা, আজকের আমি পেঁপে গাছের ফুল নিয়ে ভাজা করে দেখাবো। আর পেঁপে গাছের সমস্ত কিছুই খাওয়া যায়, পাতা থেকে ফুল থেকে, পেঁপে গাছ, পেঁপে মানে তো পেঁপে তো ফল, তো সব শুধু এই ডাঁটাগুলো টুকরো করে যদি আপনারা গরম জলে করে ফুটিয়ে খান এটাও খাওয়া যাবে। তো পেঁপের সমস্ত কিছুই উপকার তো সবাই জানে। তো আর এই পেঁপের জলও আমরা ফুটিয়ে খেয়ে দেখেছি, এই ডাল তো খুব হজম করে। তো আজকের আমি আপনাদের এই নতুন একটা খাবার দেখাবো, আপনারা হয়তো কেউ জানেন কি জানেন না, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি এই ফুল কিভাবে ভাজা খাওয়া যায়। তো এই ফুলগুলো দেখছেন পুরো রজনীগন্ধা স্টিকের মতন একদম। তো এই ফুলগুলো অনেকটাই হয়েছে, বুঝতেই পারছেন। এটা আমি ভাজা করে আপনাদের দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ফুল কিভাবে ভাজা খাওয়া যায়, আর খুব সুন্দর খেতে লাগে, এটা ঠিক সজনে ফুলের মতনও লাগে। তো যে ফুলই বলেন না কেন সেই ফুল খাওয়া যেতে পারে ভাজা করে। তো সজনে ফুল খাওয়া যায়, তো পেঁপের তো আর খারাপ জিনিস না, পেঁপের ফুল খেলে আরও তো ভালো। তো দেখছেন এই পেঁপের ফুলগুলো আমি এরকম করে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিয়ে সুন্দর করে ছাড়িয়ে নেব এই ডাঁটা থেকে। তো এই ডাঁটাগুলো বাদ দিয়ে আমি ফুলগুলো শুধু নেব। তো এই ছাড়িয়ে আমি সবগুলো রাখছি, দেখুন কতটা হয়। তো মানে এক সাজের মতন পুরো হয়ে যাবে। তো আপনাদের যে ধরো যে গাছে, আপনারা যদি গ্রামেও থাকেন, যে গাছে ধরো পেঁপে হচ্ছে না, তো এগুলো মানে ছেলে ফুল গাছ মানে পেঁপে গাছ বলে, এই ছেলে ফুল গাছেই মানে এই এরমই ফুল হয়, লম্বা লম্বা ডাঁটি, পেঁপে হয় না খুব একটা। আর অনেক বড় হলে হয়তো দুটো একটা করে এই স্টিকের মধ্যে ঝোলে, কিন্তু সেইভাবে পেঁপে হয় না। তো তখনই এই ফুলগুলো নিয়ে আপনারা খেতে পারেন, এগুলো তো একটা সবজির মধ্যে পড়ে আর উপকারিতা। তো এইগুলো ফুলগুলো তুলে আপনারা খাবেন, অনেকেই জানে না, ফেলে দেয় বা গাছের তলায় পড়ে যায় থাকে। তো আমি এই পেঁপে ফুলগুলো পেড়ে নিয়ে আসা হয়েছে। আমি একটা মানে গাছ বসিয়েছি, সেখানে হয়েছে, আর পাশেও গাছ ছিল, তার থেকেও পেড়ে দিয়েছে বাবা। তো এই ফুলগুলো দেখছেন আমি পুরো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ধুয়ে নেব। দুবার তিনবার জল ফেলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একদম কত সুন্দর ফুলটা লাগছে দেখছেন। তো এই আলু দিয়ে এই আলুটাও সরু সরু করে কেটে নিয়েছি। তো আমি একটা কড়াইতে অল্প করে জল দিয়েছি, দিয়ে আমি নুন দিলাম অল্প করে, আর জাস্ট খালি একটু জলটা ফুটবে, এটা আমি ভাপিয়ে ফেলে দেব।
একটু গন্ধটা কাটবে বা সবুজ থাকবে। ওর জন্য এই গরম জলে একটুখানি জলটা বেশি ফোটাবো না, উপকারটা চলে যাবে। তো ওই জন্যে আমি অল্প করেই জল দিয়ে এটা একটু ফুটে যেতেই নামিয়ে নিয়েছি, ঢেলে ফেলে দিয়েছি। তো দেখছেন কালারটা কত সুন্দর থাকছে, আর উপকারটাও বেশি মানে বের হয়ে যাবে না। তো আপনারা যখনই সবজি কিছু ভাপাবেন বেশি সিদ্ধ করবেন না, তো এরমই সিদ্ধ করাটাই ভালো, একটা গন্ধ ভাবটা কেটে যাবে। তো আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর কটা রসুন দেব, গোটা গোটা রসুন। তাহলে অনেক সময় পেঁপের ফুল গন্ধ লাগতে পারে, খাওয়া অভ্যাস নেই তো অনেকে, তো ওই জন্যেই আমি রসুনটা দিলাম। যে কোনো ভাজার মধ্যে যদি আপনারা রসুন দেন, যে যদি কোনো গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে আর সুন্দর একটা স্মেল থাকবে, আর খেতেও দারুণ লাগবে কিন্তু। তো প্রথমেই আমি আলুটা একটু ভেজে নেব। তো ফুল বেশি ভাজা মানে দরকার নেই, ওর উপকারটা চলে যাবে। তো আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য আমি আলুটা আগে দিলাম। তো আলুটা দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নেব। তো এখন কিন্তু নুন দিচ্ছি না, একটু ভাজা ভাজা হবে আলু, তারপরেই আমি নুন দেবো, নাহলে জড়িয়ে যাবে। যে কোনো ভাজাই করেন না কেন আগে নুন দেবেন না, একটুখানি নুন পরে দেবেন, তো দিলে তাহলে ভাজাটা ভালো হবে। তো আলুটা আমি একটু চাপা দিয়ে ভেজে নিয়েছি, হালকা ভাজা দেখতেই পাচ্ছেন। দিয়ে আমি ফুলটা ঢেলে দিলাম। এই ফুলটা এবার বাকি আলুটা যেটুকু বাকি আছে সিদ্ধ হতে, এই ফুলের সঙ্গে ভাজা হয়ে যাবে। তো কেমন লাগছে সবজিটা দেখছেন, এইগুলো ভাজা মানে এটা তরকারি করলে একটু তিতো হবে, ওই জন্যেই আমি এটা ভাজা করছি। তো এই ভাজাটা যে কোনোই ভাজা করেন না কেন সে খেতে ভালো লাগবে। তো এইটা তো নতুন সবজি, আমি তরকারি করলাম না, তো এগুলো তিতকুড়ে হতে পারে, তো ওর জন্যই আমি ভাজা করছি। এবারে অর্ধেক ভাজা হয়ে গেছে, তো জলটা শুকিয়ে গেছে, এবার আমি নুনটা দিলাম। একটু নুনটা আগে না দিলে আবার নুন ঢুকবে না, তো তার জন্য দেখছেন একদম তেল কম। তো আমার রান্না আমি খুব একটা তেল দিই না, এইরকমই তেলেই রান্না করে খাওয়া ভালো প্রত্যেকেরই। তো আজকাল তো তেলও ভালো না, তেল বেশি খাওয়াও ভালো না শরীরের পক্ষে। তো আমি এরকম করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে মানে বারবার করে ঢাকা দিচ্ছি আর নেড়ে দিচ্ছি যাতে না তলায় লেগে যায়। এবার একটু চিনি দিলাম, ছোটো চামচের এক চামচের মতন, যে যেমন চিনি খাবে তো সে চিনিটা অ্যাড করবে। তো চিনিটা দিলে যে এই যে তিতো ভাবটা একটু সামান্য একটু তিতকুড়ে হয়, এই এমনি তো পেঁপে তিতকুড়ের মতন হয়, তো আমার একদম মানে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, খাওয়ার মতন হয়ে গেছে, রেডি হয়ে গেছে রান্নাটা।
তো আপনাদের যদি এই ভাজাটা ভালো লেগে থাকে পেঁপে ফুল, তো আপনারা প্লিজ একটা লাইক করবেন। আর আপনারা সবাই এই ফুলটা ভাজা খাওয়ার চেষ্টা করবেন। এই ফুলটা খাওয়া খুবই ভালো আর সুন্দর খাবার হয়। তো আপনারা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। তো টাটা বন্ধুরা, আপনাদের সাথে পরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।